আমি দেওয়ার পরে নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো পায়েস রান্না করার ভিডিও দিচ্ছি। গতদিন তো দিয়েছিলাম লুচি তৈরি করা, তো আজকে দিচ্ছি পায়েস। জন্মদিন মানে পায়েস। তো এই যে পোলোয়া চাল দিয়ে এই যে পায়েস রান্না করে নিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো গ্যাসের উপরে তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম এক চামচ ঘি। একটু ঘি দিয়ে তো আমি কিছু কাজু কিশমিশ ভেজে নেব। দেখো কাজু বাদামগুলো ছোট ছোট করে একটু ভেঙে নিয়েছি, আর একটু কিশমিশ একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। গতদিন কিন্তু একটা জন্মদিনের ভিডিও দিয়েছিলাম, লুচি তৈরি করার সাথে একটা নাচ দিয়েছিলাম। আজকে দিচ্ছি কিন্তু পায়েস রান্না করার ভিডিও, সাথে আর একটা নাচ দেব। তোমরা কিন্তু সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। এই যে দেখো কাজু কিশমিশগুলো তুলে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম যে আগের থেকে ধুয়ে রেখেছিলাম যে কামনি ভোগ চাউল, এটা আর কি আতপ চাউল, কামনি ভোগ চাউল, এটা চাউলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেব। জল দিলে কি হচ্ছে, চাউলটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে খুব কম জল দেব। যে এই যে দেখো জল দিয়ে দিয়েছি, এবার একটু ফুটতে দিতে হবে। একটু ফুটলে হয়ে যাবে। তো এর ভিতরে কিন্তু আমি দুধও দিয়ে দিয়েছি। দেখো কম কম করে আমি এক কেজি দুধ দিয়ে দেব, দিয়ে একটু জাল করতে হবে। তো তারপরে আমি দেব কিন্তু একটু গুঁড়ো দুধ। তো তোমরা দেখতে থাকো কখন দিই আর কি কি এই পায়েসের ভিতরে মিশ করি, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো দেখো দেখতে থাকো তোমরা। এই যে দেখো চিনি দিয়ে দিলাম আড়াইশো চাউলে আমি আড়াইশো চিনি দিয়ে দিলাম। তো তোমরা মিষ্টি যেরকম পছন্দ করো মিষ্টিটা তোমাদের পছন্দের মতো দিও। এই যে আমি আড়াইশো দুধে আড়াইশো আড়াইশো দুধ বলছি, আড়াইশো চাউলে আড়াইশো চিনি আর এক কেজি দুধ। তো দেখো এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো কিন্তু আমি কিন্তু রেখে দেবো না। তো দেখো একটু নাড়াচাড়া করবো যাতে অনেক ঘন হয়ে গেছে, তলের দিক থেকে লেগে যাওয়ার ভয় আছে।
এবার দেখো আমি এর ভিতরে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা আমি যে এক কাপ দুধ নিয়ে আমি একটু গুলে নিচ্ছি। এই যে দেখো, গুলে নিয়ে এই দুধটা এর ভিতরে ঢেলে দেবো। দেখো ঢেলে দিয়ে আর কিছুক্ষণ জাল করলে কিন্তু আমার রেডি হয়ে যাবে পায়েসটা। এবার দেখো এর ভিতরে আমি দুটো এলাচ নিয়েছি, একটু তেতো করে দিয়ে দিলাম। এই যে দিয়ে এই যে ভালো করে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। মিষ্টির ভিতরে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো অনেকে আছে কিন্তু মিষ্টিতে লবণ পছন্দ করে না, তো আমার কিন্তু লবণ না দিলে ভালো লাগে না, তো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম সে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর কিছু রেখে দিলাম। এই যে দেখো, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে। এই সময় কিন্তু আঁচটা কম রেখে একটু নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর দেখো কত সুন্দর হয়েছে, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব, হয়ে গেছে। তো গুঁড়ো দুধও কিন্তু দিয়ে দিয়েছি, তো এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর এবার নামিয়ে নেব। এই যে দেখো আমি পায়েসটা রান্না করে আমি আগে তো কেটে নিয়েছি, ঠাকুরের থালায় কেটে নিয়েছি। তারপরে এই যে আর একটা কাচের প্লেটে আমি নামিয়ে নিলাম। এবার প্লেটে নামিয়ে নিয়ে যে কিছু কাজু কিশমিশ রেখেছিলাম, তো উপর থেকে একটু এই যে একটু সাজিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তো কত সুন্দর হয়েছে। তো এবার চলো একটা নাচ দেখা যাক কেমন নাচলো আর অন্য বাকিরা। কালকে একজনের নাচ দেখিয়েছিলাম, আজকে একজনের নাচ দেখা যাক।
তো সবাই চলে এসেছে, সবাই কিন্তু আমাদের বাসারই লোক, এই একই বাসারই লোক সবাই। তো দেখো সবাই চলে এসেছে। তো এই যে ছোট ছোট এই যে বাচ্চারা এবার নাচ করছে, তো তোমরা সবাই কিন্তু দেখতে থাকো। আর এর ভিতর থেকে আর কি আমার ছেলেকে ধান দুব্বো দিয়ে তো আশীর্বাদ করব। তো দেখো তোমরা দেখতে থাকো, আর তোমরা সবাই কিন্তু একটু আশীর্বাদ করো। এই সবাই বলছে আমাকে আগে দিতে, যে মা বাবা আগে দেয়। তো এবার ধান দ্রব্য দিচ্ছে। তো যে নাচ করছে ওর নাম হচ্ছে শুভশ্রী। এই যে আর মানে দুই শুভশ্রী আছে আর একজন রয়েছে রিদ্ধি, ওরা তিনজন নাচ করছে। আর করছে দেখো, এরা কিন্তু নাচ শেখে না, কিন্তু তা দেখো কত সুন্দর নাচ করছে, খুব সুন্দর নাচ করে এরা।
তো গতদিন তো একটা নাচ দিয়েছিলাম, আজকে দেখো এরা দুইজন নাচ করছে, এর আর এক শুভশ্রী আর এই যে এ নাচ করছে, এর নাম ঋদ্ধি। তো এদের নাচ কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলো না, আর একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও।
Happy birthday.
You happy birthday to you. Happy birthday dear Debjit. Happy birthday to you.
এই যে অল্প করে দিও, অল্প করে দিও।
দেখো সব শেষে দেখো কেক কেটে সবাই কেক খাওয়াচ্ছে বাচ্চাদের। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।